আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ চাঁদ মিয়া।
আপনি কি বিএনপির সাথে জড়িত আছেন?
অবশ্য অবশ্যই
আপনি কি কর্মী না সদস্য না কোনো পদে আছেন?
আমি বিএনপিকে ভালোবাসি, বিএনপিকে সাপোর্ট দেই।
হ্যাঁ।
এই
আচ্ছা, আজকে দুপুরে একটা পান্ডুল ইউনিয়নে ঘটনা ঘটেছে, যার জন্য আমরা কুড়িগ্রাম থেকে এসেছি। ঘটনাটা কি শুনেছেন?
আমি আমি শুনেছি যে বাদল নামে আমাদের যে আওয়ামী লীগের সেক্রেটারি বাদল ওই আমাদের পান্ডুল হাই স্কুলের হেডমাস্টারের রাস্তায় নাকি মোটরসাইকেল গাড়ি নিয়েছে, এটাই শুনেছি।
হ্যাঁ,
তারপরে কি হয়েছে না হয়েছে এটা জানার বাইরে।
তখন যে মোটরসাইকেলটা নিল তখন কি ওর সাথে আরো অন্যান্য লোকজন ছিল?
না, সেটা আমি জানি, বাট শুনছি শুনেছি আর কি মোটরসাইকেল গাড়ি নিয়েছে।
আচ্ছা, তাহলে এখন এই যে কাজটা করলো বাদল সাহেব, এখন কি উনি কি আপনাদের সংগঠনের সাথে থাকবে না থাকবে না?
এরকম উদ্ভট টাইপের লোক থাকলে তো সংগঠনের মানে কলঙ্ক হবে, মানে সংগঠনকে কবর দেবে।
তাহলে আপনারা কি চাচ্ছেন?
অবধারিত তার পদত্যাগ হওয়া উচিত, অবধারিত।
মানে পদত্যাগ চাচ্ছেন? আর বাদল সাহেবের ব্যাপারে কি আমাদের থানা বা আর্মি ক্যাম্প বা টিওনোর কাছে কোনো কি অভিযোগ হয়েছে?
তা জানি না আমি, তবে করা উচিত।
রাজু মিয়া।
রাজু মিয়া, আপনি কোন স্কুলের শিক্ষক?
আমি দুর্গাপুর বাজার দাখিল মাদ্রাসার গণিত।
আচ্ছা, দাখিল মাদ্রাসার শিক্ষক। আপনি কি আমাদের আজকে পান্ডুল ইউনিয়নের এত একটা সুনাম খ্যাতি একটা ইউনিয়ন, এর একটা দুঃসংবাদ আমরা শুনে যে এখানে নাকি বিএনপির একজন কর্মী নাম বাদল, উনি নাকি আমাদের এই পান্ডুল হাই স্কুলের হেডমাস্টার রফিকুল ইসলামের মোটর সাইকেল মানে উনি নিয়েছে অন্যায়ভাবে, এটি কি আপনি জানেন?
হ্যাঁ, ওটা আমিও শুনেছি যে উনি হেডমাস্টার স্কুলে আসতে ওনার মোটরসাইকেল আর কি ছেলেপেলের দ্বারা উনি বাড়ি নিয়ে গিয়ে মোটরসাইকেল আটকাইছে, এটা শুনছি আমি। ওই সময় তো ছিলাম না, আমার স্কুল ছিল, স্কুলে ছিলাম।
তবে এই কাজটা কি মানে বাদল সাহেব ঠিক করেছে?
না, ব্যাপারটা হলো যদি উনি এই কাজটা করে থাকে এটা কোনোভাবেই ঠিক করে নাই। আর মানে উনি ব্যক্তিগতভাবে তো ঠিক করে নাই, পাশাপাশি এই দায়ভারটা দলের উপর পড়ে। আমি একজন শিক্ষক, পাশাপাশি বিএনপির একজন সমর্থক বা বিএনপিকে ভালোবাসি, সেই ভালোবাসার জায়গা থেকে যে না তার জন্য একটা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, এটা আমার কোনোভাবেই কাম্য ছিল না।
তো এখন আপনি কি চান? একজন যেহেতু দলের সমর্থক বা আপনি একনিষ্ঠ কর্মী, বিএনপি একটা মহাসংগঠন এবং এর দুর্নাম বদনাম, এই কার্যক্রমে কি আপনি মনে করেন যে এটা খারাপ হয়েছে?
অবশ্যই খারাপ, যদি যদি হয়ে থাকে সেটা, যদি সত্যি সত্যি সে এই কাজ করে থাকে তাহলে অবশ্যই এটা খারাপ এবং অবশ্যই তার
তা আপনি কি চাচ্ছেন? আপনি নিজে ব্যক্তিগত রাজু হিসেবে কি চাচ্ছেন?
অবশ্যই যে কোনো অন্যায়কারীর শাস্তি বা বিচার চাই সুষ্ঠু তদন্ত সাপেক্ষে।
এ ব্যাপারে কি মানে ইয়া কি বলে আপনার ওই বাদল সাহেবের বিরুদ্ধে কি থানা বা কোথাও আর্মি ক্যাম্প বা টিওনো সাহেবের কাছে কোনো অভিযোগ হয়েছে?
না, আমার জানা মতে এরকম কোনো অভিযোগ হয় নাই, যতটুকু শুনেছি আমি তাতে হয় নাই। এখন হেড স্যার কী করছে তার সাথেও আমার যদি ওভাবে কথা হয় নাই, হওয়া তো উচিত অবশ্যই।
আপনার নাম কি?
মোহাম্মদ শরফুদ্দিন।
মোহাম্মদ শরফুদ্দিন। আপনি বিএনপির সাথে জড়িত আছেন? আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আজকে আপনার পান্ডুল ইউনিয়নে বিএনপির এক কর্মী বা বিএনপির এক পদধারী ব্যক্তি, ওনার নাম হচ্ছে বাদল, উনি একটা ঘটনা ঘটেছে, ঘটনা কি মানে শুনেছেন?
হ্যাঁ, শুনছি, এখনই শুনলাম।
আচ্ছা, এখনই শুনলেন। তো এই যে ঘটনা বিএনপির পক্ষ থেকে উনি ঘটাইলো, তাহলে উনি কি কাজটা ভালো করেছেন না খারাপ?
হঠাৎ করে একটা মানুষের কাছে একটা জিনিস নেওয়া, ওটা তো ভালো নয়।
ভালো নয়। আচ্ছা, তাহলে যদি ভালো নয় তাহলে ওই ওই রকম বিএনপির যে কর্মী উনি বাদল সাহেব, ওনার এখন কি চাচ্ছেন আপনি?
না, ওটা আমি এখন বলতে পারবো না। এখন না না এখন না না ওটা এখনও বলতে পারবো না।
তাহলে কাজটা উনি অন্যায় করেছে না ন্যায় করেছে?
শোনেন, আমি শোনেন, আমি থানা কমিটির সাথে না বললে আমি বলতে পারবো না।
যাই হোক, মানে কাজটা ভালো করেছে না খারাপ করেছে?
না, কাজটা খারাপ করছে।
ধন্যবাদ। সম্পর্কে কি জানেন কিছু?
আমি কিন্তু শুনছি, আমি দোকানে বাড়িতে ছিলাম, আমি সকালে দোকানে আসছিলাম, দোকান থেকে বারোটার সময় বাড়ি গেছি, তখন শুনি, বাড়িতে আসিয়েই শুনি যে তার মোটর সাইকেল গেছে।
আচ্ছা, শুনছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে মোটরসাইকেলটা নিল, এটা কি খুব ভালো কাজ না খারাপ কাজ?
খুব খারাপ,
এটা ঠিক হয়নি।
সে ছেলেটাই খুব খারাপ,
ও, তাহলে
সেটা এখনকার নয়, সে আগের থেকেই খারাপ। এমনও হয়েছে রানিং চেয়ারম্যানও সে মারছে।
আচ্ছা আচ্ছা, সে রানিং চেয়ারম্যানের নাম কি?
মঙ্গা কি ধান?
আলহাজ আব্দুল জব্বার মঙ্গা।
হ্যাঁ? না না, মঙ্গা মারি না,
আলহাজ আব্দুল জব্বার মঙ্গা।
ও আলহাজ আব্দুল জব্বার মঙ্গা।
মঙ্গা ওই ভোটের সময় দুইজনে দেওয়া আসলো, এক মার্চ।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মিজানুর রহমান, হাটের সভাপতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।